ফাইনালি আমরা আয়া পড়ছি সাইফানের নানুর বাড়ি। হ্যাঁ, এই তোর মামার গরুটা, এই যে তোর মামা এটা হালে, আচ্ছা তোর মামা গরুটা এটা দেখা গরু, মানে এটা দেখে এমন হয় তাই তো এটা গুল হয়ে তাই দিন দিন বড় বাবা মনটা কয়।
প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমি আসলাম আমার শ্বশুরবাড়িতে এবং আমার শ্বশুরবাড়িতে আমার জন্য কি কি আয়োজন হইতেছে এবং কেন আমরা আসলাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো প্রথমে দেখলেন নীরব একটা গরু পালে এবং নীরবের বোন অপেক্ষায় ছিল কখন আমরা আসলে নীরবদের বাড়িতে আসবো। আর সাদিয়া এসে কোনো কথা নাই, গরু মাংস নিয়ে খাওয়া শুরু করে দিছে। আর এই দিক দিয়ে আমার শাশুড়ি দেখেন শীতকালীন পিঠা বানাইতেছে। জানি না ঈদের জন্য আবার শীতকালীন পিঠা কেন বানাইতেছে, মূলত এগুলো আমাদের এখানে শীতকালে অথবা বিয়ের অনুষ্ঠানে এগুলো করা হয়। শালির সাথে একটু দুষ্টামি ফাজলামি করলাম, তারপরে দেখি আমার শাশুড়ি আগে থেকে রান্না করেছিল ডিম বোনা, মুরগির মাংস আর হচ্ছে ভাত।
আবার আলাদা।
আর নীরব দেখেন কি মজা করে খাইতেছে। এই হচ্ছে বিষয়, আজকে দিনটা এভাবে গেল।
এত সাতটা।
হ্যাঁ,
ফাইনালি আমরা আয়া পড়ছি সাইফানের নানুর বাড়ি। হ্যাঁ, এই যে তোর মামার গরুটা, এই যে তোর মামা এটা হালে, আচ্ছা তোর মামা গরুটা এটা দেখা গরু, মানে এটা দেখে এমন হয় তাই তো এটা গুল হয়ে তাই দিন দিন বড় বাবা মনটা কয়।
প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমি আসলাম আমার শ্বশুরবাড়িতে এবং আমার শ্বশুরবাড়িতে আমার জন্য কি কি আয়োজন হইতেছে এবং কেন আমরা আসলাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো প্রথমে দেখলেন নীরব একটা গরু পালে এবং নীরবের বোন অপেক্ষায় ছিল কখন আমরা আসলে নীরবদের বাড়িতে আসবো। আর সাদিয়া এসে কোনো কথা নাই, গরু মাংস নিয়ে খাওয়া শুরু করে দিছে। আর এই দিক দিয়ে আমার শাশুড়ি দেখেন শীতকালীন পিঠা বানাইতেছে। জানি না ঈদের জন্য আবার শীতকালীন পিঠা কেন বানাইতেছে, মূলত এগুলো আমাদের এখানে শীতকালে অথবা বিয়ের অনুষ্ঠানে এগুলো করা হয়। শালির সাথে একটু দুষ্টামি ফাজলামি করলাম, তারপরে দেখি আমার শাশুড়ি আগে থেকে রান্না করেছিল ডিম বোনা, মুরগির মাংস আর হচ্ছে ভাত।
আবার আলাদা।
আর নীরব দেখেন কি মজা করে খাইতেছে। এই হচ্ছে বিষয়, আজকে দিনটা এভাবে গেল।
এত সাতটা।
হ্যাঁ।